Hare Krishna Hare Krishna Krishna Krishna
আমরা লাইনে চল
Hare Ram Hare Ram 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 Hare Hare. Radha Krishna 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 Radhe Radhe, Joy Radhe.
তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও চলে এলাম সে বর্ধমানের কৃষ্ণকালী মায়েরই একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে বলবো, অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করার সঠিক নিয়মটা একটু বলুন দাদা। আবার অনেকেই বলেছেন জবা ফুল খাওয়ার নিয়মটা। তো সবটাই বলবো এই ভিডিওতে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে আছো তাহলে একটি রিকোয়েস্ট আমি তোমাদের কাছে রাখছি, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেক মানুষ উপকার পাচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাইছো। তারা হয়তো মায়ের মন্দির একবারও আসেনি, বাড়ি থেকে মায়ের নাম জপ করেছে, উপকার পেয়েছে। তো সেই জন্যই বলি মায়ের নাম জপ সবাই করো। তো মায়ের নাম জপটা তোমরা কীভাবে করবে এবার বলি। দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে 108 বার মায়ের নাম জপ করতে হবে। তুমি যত নাম জপ করতে পারবে তত ভালো, যত তুমি মায়ের জয় করবে তত কিন্তু তোমারও জয় হবে। তবে এর মধ্যে আমি একটি কথা বলি, যখনই তোমরা মায়ের নাম জপ করবে তখন কিন্তু মন প্রাণ ভক্তি ভরে করবে। মনটা কিন্তু ওই কৃষ্ণকালী মায়ের দিকে রাখবে আর ভক্তিটাও সেই মায়ের দিকেও রাখবে। তারপর তুমি মাকে ডাকো, দেখো অবশ্যই তুমি যেটির জন্য মাকে ডাকছো সেটি তোমার সফল হবেই হবে। এবারে বলি, অনেকেই বলে যে কখন মায়ের নাম জপ করব। দেখো, মায়ের নাম জপ তুমি সব সময় করতে পারো, এমন কোনো সময় নেই যে মায়ের নাম তুমি জপ করতে পারবে না। তবে এ বিষয়ে একটি কথা বলি, যখন বাথরুম বা টয়লেট যাবে সেই সময়টা বলবো যে নাম জপটা করো না। তাছাড়া তোমরা সব সময় মায়ের নাম জপ করতে পারো। এক দাদা আমাকে কমেন্ট করেছিল যে আমি অফিসে থাকি, সেই সময় কি মায়ের নাম জপ করতে পারি? হ্যাঁ, সেই সময় মায়ের নাম তুমি অবশ্যই জপ করতে পারো। এবার অনেকেই বলি, আবার অনেকেই কমেন্ট করেছিল যে দাদা আজ তো আমি আমিষ খেয়েছি, মাংস মাছ খেয়েছি, সেই সময় কি মায়ের নাম জপ করা যায়? হ্যাঁ যায়। তুমি মনটাকে পরিষ্কার রাখো, তাহলে কিন্তু কোনো অসুবিধাই নেই। তারপর তুমি মাকে ডাকো, মায়ের নাম জপ করো, কোনো সমস্যা হবে না। তো এইভাবে তোমরা মায়ের নাম জপ করো, দেখো অবশ্যই তোমরা মা তোমাদের ডাকে সাড়া দেবেই। এবার বলি যে জবা ফুলটা কিভাবে খাবে। মঙ্গলা মা বলেছেন যে দুটো করে জবা ফুল খেতে হবে খালি পেটে সকালে। তো এবারে বলে রাখি, অনেকেই প্রশ্ন করে যে জবা ফুল দাদা আমি দুটো করে খেতে পাচ্ছি না, তাহলে তার উপায় কি আছে?
তখন তারা কি করবেন, যে জবা ফুলের যে কড়ি হয়, যে সময় জবা ফুলটা ফুটে সে ছোটোটা, সেটা কিন্তু তোমাদেরকে খেয়ে নিতে হবে। তবে একটি কথা বলি, যখনই তোমরা জবা ফুলটা খাবে, জবা ফুলটা একটু জলে আগে ভিজিয়ে নেবে, ভিজিয়ে নেওয়ার পর খাবে। এবার বলি, অনেকেই যেটি বিশেষ করে কমেন্ট করে সেটি হলো যে দাদা গাছের মধ্যে তো ফুল নেই, আমি যদি কোনো বাজার বা দশকর্মার দোকান থেকে এনে পর ফুলটা খাই তো খাওয়া চলবে? হ্যাঁ চলবে, কোনো সমস্যা নেই। তুমি বাজার থেকে এনে পরও খেতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এবার বলি জবা ফুলটা কতদিন খাবে? তো জবা ফুলটা তোমাদেরকে টানা 1 মাস খেতে হবে। আবার অনেকে এখানে প্রশ্ন করতে পারে যে দাদা আমি 1 মাস তো খেতে পারছি না, তো কী করব? তারা কিন্তু 15 দিন অবশ্যই খাবে। আর যারা খেতে পারবে তারা কিন্তু 1 মাস খেয়ে যাবে, যারা পারবে না তারা কিন্তু খাবে। এবারে বলি, জবা ফুল যারা একদমই খেতে পারছেন না, গা তাদের গুল্লায়, হয়তো গায়ে মানে একটু অন্যরকম ভাব আসে জবা ফুল খেলে, তারা কি করবে না, তারা একটি গ্লাসে জল রাখবে, গ্লাসে জল রাখার পর জবা ফুলটা ভিজিয়ে দেবে, ভিজিয়ে দেওয়ার পর সেই জবা ফুলটা খেয়ে নেবে। এবারে যখন এ বিষয়ে একটি কথা বলি, যখন তুমি জবা ফুলটা খাবে তার আগেও কিন্তু মায়ের নাম তোমাদেরকে স্মরণ করতে হবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর জবা ফুলটা যখন খাওয়া হয়ে যাবে তারপরেও কিন্তু মায়ের নাম স্মরণ করতে হবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এইভাবেই তোমাদেরকে জবা ফুলটা খেতে হবে। মায়ের নাম জপ করার পর তোমরা যেটির জন্য জবা ফুলটা খাচ্ছ, যে সমস্যা বা প্রবলেমটি, সেটি কিন্তু মাকে মনে মনে জানিয়ে দেবে। তো এবার বলি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা এখনও আসোনি বা কীভাবে যাবো ভাবছো, তাদের জন্য কিছু কথা বলি। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সমস্ত ধরনের ভিডিও দেওয়া আছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের নিয়ে, চাইলে একবার সেই ভিডিওগুলো দেখতে পারো। আশা করি সেই ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা যারা বর্ধমানের সম্পর্কে হয়তো বেশি কিছু জানো না, তারাও কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির খুব সহজে যেতে পারবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করি। জয় মা।